চারটা কথা বলছে তো মানে আমার তাতে কিন্তু আমাকে একটা বারো দোষারোপ করেনি বরং সে দোষারোপ করেনি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন ওকে কবটা বোধ দিয়ে বাসায় আসছি রাত্রে গল্প করতেতে আমাকে যাতে যে দেখো বাবা তোমরা নিজে দেখো অপরাধী ভেবো না কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছে যে ও মারা যাবে এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে এবং চাতিকে এই সময় এসে বলতে যে মানে আম্মা তুমি একটা বোন নাও তো চাতি নাকি হাসতে যে এই বয়সে আমি বাচ্চা কাচ্চা নিব তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না এক সময় পছন্দ এই কথা বলছে তারপর বলছে ও ওর যেগুলো সবাই শুনবে চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে সামন বলছে বাচ্চা নিচ্ছিস না তো মেয়ে নিচ্ছিস না আমি দেখিসাবে তারপর আর একটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে তো চাচি এগুলা বলতে ছাড়া আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙ্গে পড়ছো কি কারণ তোমরা কি কারণে নিজে দায়ী করছো বা এরকম করতেছ বা ই করতেছো তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেট স্লো লেখা আছে তো হচ্ছে মৃত আত্মা দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে ও অনেক কিছু হয়তো ইঙ্গি দিচ্ছে আমি ভাবছি না আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে আমাদের জিনিস চলে গেছে আমরা কষ্ট পাচ্ছি আমরা পস্তাচ্ছি আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার এটাই যে আমি হয়তো বা আমার জন্যই হয়তো বা তার জীবন গেছে ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না সবকিছুই ভালো ছিল আসার পথে জীবনটা চলে গেল আটষট্টিটা পেয়ে আছে আমাদের কেক পেজ তো ওরা প্রত্যেক নিয়মিত আমাদের ভিডিও করতে আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকি কিছু কারণ ওই মন মানসিকতার মধ্যেই নাই মানে আমরা ফুললি মানে একটা জ্যাগ থেকে সিটকে পড়ে আছি আমি তো সূর্যের আলো দেখি আমার ভয় করতেছে কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক শাওন অনেক আমার চাচাতো ভাই ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমার ছেড়ে দেবো তাছাড়া কখনো যেব না এরকম একটা কথা হয়েছে তো ও বলছে দেশ ভাই আমি তোমার ছেড়ে পাগল হয়েছ দিন যাবো তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে তুমি আর সোহাগ যেন আমাকে কখনো যাও না কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু আমার শালা হয় ও আসতে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে আর শাওন আসতে আমার দুই বছর ধরে থাকে আমাদের সাথে কিন্তু আমার বিয়ে হয়েছে সাড়ে নয় বছর প্লাস তখন থেকে ওকে আমি দেখি গ্রামে যা ওকে আদর করি ভালোবাসি আমার দেবর হতে পারে সম্পর্কে কিন্তু আমার সন্তানের মতো আমার কোলে ওর জীবন গেছে আমি দেখছি ওর রক্ত আমি মুছছি তো আমি কষ্ট পাচ্ছি না কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ আমার না আমার আমার কাছে আমার কষ্ট হচ্ছে কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই আমার কাছে জীবন গাছে আমার করলে ওপর